কিন্তু যখন আমার ইসলামের পক্ষে বা আমার রক্তের পক্ষে, আমার জাতির পক্ষে যখন মনে করেন কোনো কথা ই করে, তখন আমাদের মুসলমান তরুণ ভাই বোনেরা কখনো আপোষ হয় না। এটা আজকে আমি প্রমাণ পাইলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা সারা বিশ্বের মুসলমান ভাই বোনেরা ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের জন্য আমরা এক বিশাল সমাবেশ উদযাপিত করছি, এমনকি আমি নিজেও সশরীরে গেছি। তো আজকে মিছিলে যায়া আমার একটা জিনিস খুবই ভালো লাগলো, এই যে সমাজের ভিতরে কতগুলো বখাটে ছেলে দেখি, তারপরে হলো মাথার চুলের এদিক সেদিক কাটিং, নামাজ পড়ে না বা অন্যরকম দেখতে অন্যরকম, সারাদিন ফোন চালায়, রাস্তায় হাঁটা চলা করে, আমরা তাদেরকে সব সময় খারাপ ভাবি, সব সময় খারাপ ভাবি যে এই ছেলেটা এরকম ওইরকম। কিন্তু না, আজকে মনে করেন আমি এই যে মিটিংয়ে যাই সেরা, মিছিলে যাই সেরা, আজকে আমার মনের মাইন্ডটা আমার চেঞ্জ হয়ে গেল, আমার মাইন্ড পুরো পরিবর্তন হয়ে গেল। না আসলে মানুষদেরকে উপরের দিক দিয়ে দেখে যেরকম বোঝা যায়, আসলে তারা এইরকম না। কি কারণে না, এই যে গাজায় হাজার হাজার লক্ষ লক্ষ আমাকে মুসলিম ভাই বোনদেরকে যেভাবে নির্যাতন নিপীড়ন হত্যা খুন হত্যা চালায় যেতেছে এই ইসরায়েলি কুলাঙ্গাররা, তো এগুলা কিন্তু তাদের অন্তরও লাগে, আমাদের যে মুসলিম পকেটে ভাই বোনরা আছে তাদের অন্তরও লাগে। কেমনে বুঝলাম তাদের অন্তরে লাগে? আজকে আমি অফিসের একটা কাজে যাওয়ার সময় জিরানি দেখি যে হইলো আমার মুসলিম ভাই বোনেরা মনে করেন যে ইস ইস ফিলিস্তিনের পক্ষে ই করতেছে, আন্দোলন করতেছে, যে পুরা মনে করেন যে সবাই মিলে আন্দোলন করতেছে। তো ওইখানে আমি যোগ দিলাম। যোগ দেওয়ার পরে তারপরে একটু কিছুক্ষণ পরে মিছিল মনে করেন বাইরে হলো। মিছিল বাইরে হওয়ার পরে তারপরে মনে করেন আল্লাহর রহমতে আমরা মুসলিমই কিছু জন লোক ছিলাম যে দাড়ি টুপিওয়ালা, যে আমার জাস্ট দাড়িটা ছিল, কিন্তু হলো যারা শুরু করছে তারা দাড়ি টুপিওয়ালাই ছিল বেশিরভাগ, হুজুর হুজুর বা মাদ্রাসার ছাত্র বা ইসলামিক লেবাসধারী মানুষজন ছিল বেশি। কিন্তু আমরা মিছিলটা কিছু দূর আগায় নিয়ে যাইতে না যাইতে দেখি চুল তেরিং কাটিং, তারপরে দাড়ি নাই, তারপরে মনে করেন যে সাধারণ শার্ট প্যান্ট পরা, তারপরে হলো আর কি বকেট টাইপের কিছু বলা হয়, তারপরে মনে করেন বিভিন্ন যারা রাস্তার ভিতরে ছিল, অনেকে চার দোকানে আড্ডা দিছিল, সবাই মিলে যখন দেখতেছে ফিলিস্তিনের পক্ষে, আমাদের মুসলমানদের ভাইদের পক্ষে, আমাদের রক্তের পক্ষে, আমাদের জাতির পক্ষে, তখন দেখা গেল যে সব বখাটে ছেলেগুলা দেখি যে আমি পিছিয়ে লাইনের উপর লাইন, এই মাথা থেকে ওই মাথায় মনে করেন যে আমি দেখতে পারতেছি না। আল্লাহর রহমতে এত লোক হয়েছে, এত লোক, এত লোকের ভিতরে যারা প্রথম কাতারে ছিল তারাই একমাত্র মনে করেন লেবাসধারী মানুষ ছিল, আল্লাহর রহমতে যে হুজুর টাইপের মানুষ ছিল। এরপরে সিরিয়ালে যারাই ছিল তারা সবাই মনে করেন যে আমাদের মতো বখাটে লোক ছিল। যে তাই আমি ভাবলাম যে না, যে যেমনই চলুক, কিন্তু যখন আমার ইসলামের পক্ষে বা আমার রক্তের পক্ষে, আমার জাতির পক্ষে যখন মনে করেন কোনো কথা ই করে, তখন আমাদের মুসলমান তরুণ ভাই বোনেরা কখনো আপোষ হয় না। এটা আজকে আমি প্রমাণ পাইলাম। তাই সবাইরে মনে করেন উপর দিক দেখা কখনো কাউকে খারাপ বলবেন না। অবশ্যই যে আমিও আগে ভাবতাম এরকম, আমি আজকে থেকে আসলে বাবা বাদ দিছি। আল্লাহ আমাদের ইমান, মুসলমানদেরকে ইমান, আমাদের তরুণদের ইমানকে আরো শক্তিশালী করুক। আর ফিলিস্তিনিদের জন্য বেশি বেশি করে দোয়া করেন। তাদের আর্থিক কোনো খাত থাকলে ওই খাতের ভিতরে আপনারা সাহায্য করার জন্য মনে করেন নিজের আপ্রাণ চেষ্টা করেন। আমাদের দোয়া করা লাগবে তাদের জন্য, এই আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দোয়া করা লাগবে। আর ইসরায়েলি পণ্য সবাই আস্তে আস্তে ইনশাআল্লাহ অভ্যস্ত যারা একেবারে, তারা একবারে না পারলেও আস্তে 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 আপনি মনে করেন ইনশাআল্লাহ মনে করেন বয়কট করার চেষ্টা করেন ইনশাআল্লাহ। এটা প্রত্যেক মুসলমান ভাই বোনদের জন্য এখন ফরজ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ ইসলামের পক্ষে থাকবেন। আসসালামু আলাইকুম।